এই।
এখানে খুব স্লিপারি আছে কিন্তু এখানে।
আসবে তো হবে। পুলিশ আসলো অনেক পরে। আমি বলছি পুলিশ আসবে না, পুলিশ আসবে অনেক পরে আসবে, তখন আমার মেয়েকে আর আমি বাঁচাতে পারবো না। সবাই যারা এসেছে বলছে নেই, বেঁচে নেই আমার মা, আমার তো আমার
একটু আলাদা কথা বলবি
আমার মাথাতে আসছে না যে ওরা এই দুষ্কৃতীরা এদিকে আসছে। এমনও মনে হচ্ছে যে ওরা দল আসছে, এই মার মার করছে। তো আমার যদি একটু মানে আমি সাধারণ গ্রামের মানুষ, আমার দিমাগে আসছে না কিন্তু যে হয়তো মার যাকে পাবে মেরে দেবে, এমন আমার দিমাগে আসছে না। আমি চলে যাচ্ছি ওদের সামনে দিয়ে, মানে ওরা এদিকে আসছে আমি ওদিকে যাচ্ছি। ওই করতে করতে মেয়ে একবার গাউল বললো মার, আর কালো তখন মেয়ে একবার আমাকে মেরে দিল। মেয়ে এখানে আমার হাতে আছে, মেয়ে একদম বুকে মেয়েকে মেরে দিল। মার মার সারিফুল বলছে হ্যাঁ বুকে একদম এখানে দিদি, একদম এখানে মেরে দিয়েছে। তারপরে আমি ওইদিকে পড়ে গেছি, মেয়ে এদিকে পড়েছে, আর আমি মানে আমি একদম ই হয়ে আমি বড় যেহেতু আমি এদিকে পড়ে গেছি, মেয়ে ওইদিকে পড়ে গেছে। আমি উঠে বলছি বাবু আমার তামান্না না, তামান্নাকে বলি বেটা বেটা দেখো তো আমার কানে কি হয়েছে, আমার পিঠে জ্বালা করছে বেটা। আমি উঠে ধুমাও একবার অন্ধকারে এখন আমার সে আওয়াজ, সে ধুমো চোখের সামনে ভাসে, সে আওয়াজ আমার কানে থেকে যাচ্ছে না। তারপরে মেয়েকে বেটা ও বেটা, ও মেয়ে আবার এখানে একবার পড়ে আছে, মেয়ে সে রক্তে একদম সঙ্গে সঙ্গে এগুলো কিছু নেই মেয়ের আমার এখান থেকে এ পর্যন্ত একটু মানে খুলে, হ্যাঁ ভেতরে শ্বাসনালী কিছু নেই। মেয়ে যে আমাকে আমার শেষবার মা বলে ডাকবি, এতটুকু মেয়ের আর ক্ষমতা নেই। মেয়েকে আমি ডাকছি মা ওঠো মা, ভয় পেয়েছো মা, ওঠো ওঠো, ভয় পেয়েছো। সবাইকে ডাকছি কে কোথায় আছো আসো, মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো। আমার আমার বেটা, বেটা ওঠ বেটা ওঠ। বেটা আমার শেষ এমনি করে এতটুকু নাই, খুব আসতে একবার শ্বাস নিয়ে সবাই তখন আসছে, বলছে নেই বাকি ডাক্তার কাছে নিয়ে যাবো, নেই। আমার বেটার সামনে দাঁত এখান থেকে এই অবধি সব কিচ্ছু নেই, লাল এতটুকু হাতে জামা পরে আছে, এটা সব মানে শেষ নেই, হাতটাই নেই জামাটা, হাত এখান থেকে এটা খুলে গেছে, কিচ্ছু নেই মেয়ের আমার।
সবাই বলছে নে পুলিশ আসবে তখন উঠাবে, ওঠানো হবে না, পুলিশ আসবে তখন।
যারা মেরেছে তারা এসে ধরেছিল।
যারা মেরেছে দিদি তারা এসে ধরবে কি? তারা তো মারছে ইচ্ছে করে, তারা তাদের তো ধরারই নেই। আর আমি তারা মেরেছে তারা চলে গেছে, আমি পড়ে গেছি, আমি আর মেয়েকে দেখছি, আমি আর ওদেরকে দেখছি না। ওদেরকে যা দেখছি আসছে মেরে দিয়েছে।
শান্তিপুরে এক সিভিক ভলেন্টিয়ার
যাচ্ছি যাচ্ছি ওই কেসটা যাচ্ছি, যাচ্ছি পরে ওটাই যাবো, ওটাই যাচ্ছি, ওখানেই যাচ্ছি।
হ্যাঁ, এটাকে কি বলবেন? এই যে নির্মম অত্যাচার।
একজন ভদ্রমহিলা সুইসাইড করতে বাধ্য হলেন
এ না, লোগোটা নামা না একটু ভাই, বাংলায় বলছে তো লাগবে।
না, ওটা হয়ে যাক, হয়ে গেল তো আবার
হ্যাঁ, হয়ে যাবে,
হয়েছে।
কি এত এত বলে না কমিশন।
যাবে যখন বলবে মায়ের পাশে।
সবাই সেলিব্রেট করেছে, নতুন এমএলএ এখানে এসে নাচা গানা উৎসব করে গেছে। আমার বাড়িতে একটা বার আমার মেয়ের খুশিতে আসে। এর চেয়ে মানবিক মায়ের মেয়েদের যে অনুভূতি, এর চেয়ে কষ্টের কিছু হয় না। মা আমার কাছে এটাই দুঃখ করছেন, তাহলে কি বিচার আশা করি?
যদি এসপির সঙ্গে কথা বলবেন, কথা হয়েছে মানে তার তার কোন বিষয়টা, কোন বিষয়ে জানতে চাইবেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট করা আছে। এই পুলিশের ইনভেস্টিগেশন কতদূর প্রোগ্রেস হলো, পোস্টমর্টম রিপোর্ট একখানা দেখলাম, বাকি ফোরেন্সিক কোথায় কি অবস্থায় আছে, অ্যারেস্টে কেন ডিলে হচ্ছে, চার্জশিট কবে দেওয়া হবে, ইনভেস্টিগেশন কি স্টেটাসে আছে, এগুলো সমস্ত ডিটেইল ওরা অলরেডি আমাদের একটা রিপোর্ট পাঠিয়েছে। দিয়ে আমরা যখনই ঘটনাটা ঘটেছিল তখনই কমিশন থেকে C E O, that was under administrative control of Election Commission, C E O কে সাথে সাথে ফোন করে আমরা এসপির সাথে কমিউনিকেট করি। এসপি সেখান থেকে তখন একটু আমাদের ইন্টারভেনশনে অটোমেটিক্যালি একটা প্রেশারে পড়ে যায়, because we are owl's eye, আমাদের চোখটা কমিশনের সবসময় থাকে পুলিশ সঠিক কাজ করছে কিনা সেটা দেখা আমাদের কাজ, ম্যান্ডেট। তো তাকে ফোন করি, তিনি তখন পরবর্তীকালে কিছু অ্যারেস্ট হয়, তা নইলে হয়তো সেটাও পাওয়া যেত। তবে বাকি যেগুলো আছে দে আর আনসারেবল, ওদের উত্তর দিতে হবে, সম্পূর্ণ বিচার।
দিদি, ফরেন্সিক তদন্ত দল
ডিলে হচ্ছে, চার্জশিট কবে দেওয়া হবে, ইনভেস্টিগেশন কি স্টেটাসে আছে, এগুলো সমস্ত ডিটেইল ওরা অলরেডি আমাদের একটা রিপোর্ট পাঠিয়েছে। দিয়ে আমরা যখনই ঘটনাটা ঘটেছিল তখনই কমিশন থেকে C E O, that was under administrative control of Election Commission, C E O কে সাথে সাথে ফোন করে আমরা এসপির সাথে কমিউনিকেট করি। এসপি সেখান থেকে তখন একটু আমাদের ইন্টারভেনশনে অটোমেটিক্যালি একটা প্রেশারে পড়ে যায়, because we are owl's eye, আমাদের চোখটা কমিশনের সবসময় থাকে পুলিশ সঠিক কাজ করছে কিনা সেটা দেখা আমাদের কাজ, ম্যান্ডেট। তো তাকে ফোন করি, তিনি তখন পরবর্তীকালে কিছু অ্যারেস্ট হয়, তা নইলে হয়তো সেটাও পাওয়া যেত। তবে বাকি যেগুলো আছে দে আর আনসারেবল, ওদের উত্তর দিতে হবে, সম্পূর্ণ বিচার।
দিদি, ফরেন্সিক তদন্ত দল আসার পরে ঘটনাস্থল জায়গাটি একদম কোদাল দিয়ে মাটি দিয়ে মুছে ফেলা হয়েছে। আগামীতে যদি কোনো তদন্তের স্বার্থে জায়গাটার প্রয়োজন হয়, সেখানে তদন্ত কতটা অগ্রগতি হতে পারে?
আর কিছু থাকবে না, থাকবে না।
কিচ্ছু থাকবে না।
আপনার করা হয়েছে, এগুলো এগুলো আকছার হয় সাধারণ মানুষের ক্ষেত্রে। একটা place of occurrence that has to be cordoned. একবার ফরেন্সিক হয়েছে, আরেকবার ফরেন্সিক সিবিআই এসে করবে না, কি গ্যারান্টি আছে? বা অন্য কোনো সংস্থা, এজেন্সি, সিআইডি এসে করবে না, তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং once report taken, it has to be disposed of. এটা একটা রং কনসেপ্ট, এটা প্রিজার্ভ করা উচিত ছিল।
এটা কি পুলিশের অতি সক্রিয়তা?
আপনি মনে করেন অন্য আপনি মনে করেন অন্য কোনো সংস্থার হাতে যাওয়া উচিত?
হ্যাঁ, মা আমার ধারে নালিশ করেছেন যে তারা সিবিআই তদন্ত চেয়েছেন, কোর্টে গেছেন, কোর্ট কি বিচার করে। আমরা আশা করব সিবিআই হোক বা সিআইডি, পুলিশ হোক বা সিট, তদন্ত নিরপেক্ষ হবে, সঠিক দোষী ধরা পড়বে এবং দ্রুত মায়ের কোল খালি হওয়ার যে অপরাধ তার বিচার করতে হবে।
দিদি।
নিচে আসো।